যা না বুঝে যারা কলপ মারছে
আবার যারা না বুঝে হেরা কলপ মারছে। রিফাত ভাইয়ের নামে কোনো কমপ্লেনের ক আসে নাই, এটা সম্ভব। রিফাত ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভার দিয়ে থাকে, অপর এখনো সোজা হয় নাই, ঠোকরা খেতে পারে মার্শাল্লাহ, মানুষের কাছে পালা যায়, এটা দর্শকরা বুঝে নিব।
না, এখন ছুটে খাই ছুটে খেতে পারে ভাই। একটা একটা বলে এটা ভাই আমার সম্ভব নয়। আমার আমরা কবুতরের দাম চাই কেমন, আমরা ব্যবসা করি, আমরা
হুম, দাম চাহিদা কেমন? দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র আঠারোশো টাকায় চব্বিশশো।
আটশো হাজার পরে।
এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কি অবস্থা বড় ভাই?
সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ শেষ।
শীত তো প্রায় শেষ, পাল্লা টাল্লাও অনেক করা হইছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
রিফাত ভাই মানে তো পাল্লা রিফাত ভাই,
পাল্লা খেলা হয়েছে, সামনে আর দু একটা টুর্নামেন্ট এখানে পাল্লা করতেছি মা হ্যাঁ
দুই একটা টুর্নামেন্ট আছে আর শেষ টুর্নামেন্ট বছরের, মানে শীতের সিজনের শেষ টুর্নামেন্ট দর্শক, আর দুইটা আছে হয়তোবা। তো রিফাত ভাই, আজকে আমাদের জন্য কি কবুতর থাকবে? কবুতর তো দেখলাম প্রায় খাঁচা খালি, পুরা খাঁচা খালি, সব খালি, সব খালি।
পুরো খাঁচা খালি ভাই, পুরো দাপড়ে দেখা সব খালি, পিছিয়ে পিছিয়ে সব খালি।
আমার দর্শকরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভালোবাসা দিতেছে, ভালোবাসা নিতেছে। অবশ্যই অবশ্যই
আল্লাহ মতো আমরা ভিডিওতে বলেছি আমার মাল কখন আল্লাহ থাকে না,
আল্লাহর রহমতে। তো এটা একমাত্র আল্লাহ তাআলার অশেষ রহমত।
কারণ আমি দিলাম পরে থাকি না ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো ভাই জুরাইন মিষ্টি দোকান দারগাবাড়ি রোড, বললে হবে আমার সবাই চিনে।
তো ভাইজান, আপনার ঠিকানা আর ফোন নাম্বার? জি, দারোগাবাড়ির রোড। অবশ্যই রিফাত ভাই কিন্তু এখানের স্থানীয় একটা পার্সন, নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় আসতে পারবেন, কবুতরগুলো নিতে পারবেন।
হ্যাঁ জুরাইন থেকে আপনি বললে দারগাবাড়ি রোড, আমার নাম কথা বললে হবে।
এত বড় বামের উড়ানো কবুতরগুলো দেখতে পারবেন বাসায় চলে আসলে।
হ্যাঁ
তো ভাইজান, আপনার ফোন নাম্বার?
আমার phone number zero one seven zero triple six five double four eight, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব।
জি, তো সব যে যেখানেই থাকুক না কেন চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনাকে যোগাযোগ করতে পারবে। অবশ্যই অবশ্যই কেউ শুধু শুধু অযথা কেউ নক দিয়ে না, আমার দর্শ আমার খামারি ভাইরা অনেকটা বিরক্ত হয়ে যায়,
নক কেউ যাবেন না, যার ভালো লাগে নক দিবেন, ভালো লাগে ভাই আপনি আল্লাহর রাস্তায়।
অন্যদিকে দেখবেন। কারণ আপনার জন্য দুই চার ঘন্টা অপেক্ষা করলাম, আপনি নিলেন না, পরে এর মাঝখানে দুইজন ফোন দিল, হ্যারও কইলাম যে ভাই অন্য ভাই নিব, পরে আপনি নিলেন না, হ্যারে ফোন দিলাম, হ্যাঁ কইলো ও ভাই আপনার না অন্য ভাই নিব, হ্যার কাছেই বেচেন গা ভাই।
এই জন্য হ্যাঁ
তখন একটা ঝামেলা হয়ে যায়, আর আমরা হয়রানির শিকার হই। আমরা খোলামেলা প্রত্যেকটা কথা বলা পছন্দ করি।
আমি ভিডিও আগে বলে দিই ভাই, যার ভালো লাগে নেবেন, যার লাগবে অবশ্যই চলে যাবেন।
অবশ্যই অবশ্যই। তো এই কথাগুলো সবার জন্য না, এই কথাগুলো হাজারে দুই একজন মানুষের জন্য। তো যাদের উদ্দেশ্যে বলছি তারা অবশ্যই বুঝতে পারছেন, নিশ্চয়তার সাথে নিতে পারবেন কবুতরগুলো। যদি কোনো টেনশন থাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি রিফাত নিজেই দিয়ে থাকবো। তো ভাই চলে যাই ভিডিওর খাঁচায়, বাড়তি কিছু আর বলার নাই। ঠিক আছে। আল্লাহির রহমানির রহিম। রিফাত ভাই কি ছাড়লেন শুরুতেই?
হ্যাঁ ভাই, ফাঁকি ভাই, দেয় না ফাঁকি,
খাকি দেয় না ফাঁকি, লাল গিয়ারের, মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা Hundred percent.
লাল গেল গ্যারান্টি। হ্যাঁ
আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় এই জোড়াটা, অবশ্যই পাল্লা ছাল্লাও করতে পারবে,
ওই যে মাঝি দেন না ভাই, পাল্লা করে আছে।
পাল্লা করাই আছে।
হ্যাঁ মাঝি,
এই আবার এটা কি ছাড়তেছেন ভাই?
এটা সবুজ লাগছে।
সবুজ গোলা এক জোড়া, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
দেখেন দর্শক, একদম ছটফটা পেয়ার, প্যাকেজের মেলাও দিবেন।
আজকে প্যাকেজের মিলা মেলা বড় হয় দিন। হ্যাঁ বহুত দিন দিন আছে মিলা।
শুরুতেই আজকে ধামাকার অফার থাকতে হইব কিন্তু ভাই।
হ্যাঁ
এই যে এই যে আবার কি ছাড়তেছেন? কাজ করা, এক জোড়া খাকি, এক জোড়া সবুজ গোলা, এক জোড়া কাজ করা সবগুলোই পাল্লা লাইনের পাল্লা করা কবুতর, গ্যারান্টি করা।
কাজ করা ভাই, সব পাল্লা না কোথাও। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই তিন জোড়া কবুতর ভাই, শুরুতে দিলেন প্যাকেজ, অনেক বছর পর দিলেন।
মানে অনেক, হ্যাঁ অনেক বছর পর দিলাম।
তো ভাইজান এই যে আমার ভাই বন্ধুরা নিলে এখান থেকে কোন জোড়াটা কত?
কোন জোড়া কত না ভাই, যেটা নেই বারোশো টাকা জোড়া,
যেই জোড়া নিব একদম বারোশো, এক রেট।
বারোশো এক রেট।
আর তিন জোড়া নিলে
তিনজন হলে ভাই তিন হাজার টাকা।
একদম বলে দিবেন, দামাদামি ছাড়া, সুযোগ সুবিধা দিয়ে দিবেন খালি আমার ভাই বন্ধুর।
আর কমাই দিন ভাই, দিলে আপনি খুশি ভাই?
অবশ্যই অবশ্যই।
যান পঁচিশশো টাকা সিরিয়াস।
সিরিয়াস? এরপরে কিছু করার আছে আর?
আড়াইশো টাকা কম, চব্বিশশো টাকা।
আরো একশো কম, চব্বিশশো।
আড়াইশো যান, আটশো টাকা জোড়া পরে।
এই পাল্লা লাইনের কবুতরগুলো চারশো টাকা পিস।
বত্রিশশো টাকা তো আপনারা চব্বিশশো দিয়েছে ভাই, লন দিয়ে দিলাম।
দর্শক অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সোজা কথা দুই জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি পাই যাবেন।
আটশো টাকা জোড়া পরে। আমার এক জোড়া নিয়ে কই না ভাই, আটশো টাকা দিই,
হ্যাঁ অবশ্যই, এক জোড়া নিলে বারোশো টাকায় পড়বে, মাগার তিন জোড়া নিবেন মাত্র চব্বিশশো টাকায়।
বারোশো হবে, চব্বিশশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ। রিফাত ভাই, খাকি যে দেয় না কখনো ফাঁকি, চুইঠাল, তাও আবার গলা কষা, জাবরা গলা কষা।
হ্যাঁ ভাই, খাকি খাকি তুই চল গলা বাসা বাঘ জাবরা গলা বাসা
আমার ভাই বন্ধুরা নিলে জোড়াটা
তাহলে ভাই পঁচিশশো টাকা
ভাই, কবুতর তো ঠোকরা পাপোশ খেয়া লাইব, খাওয়ান মন খাওয়ান না নাকি?
দিবার ভাই,
ডিম পারবো না তো ভাইজান, এই পেয়ারটা একদম বলে দেন, একদম কোনো কথা হবে না, সদাই বিদায় খেলবো।
একদম বাইশশো টাকা, বাইশশো।
আচ্ছা ঠিক আছে। তো কোনো ভাই বন্ধু যদি মাত্র আটটু সুযোগ সুবিধা দিছেন, যেমন মিয়া মন খুললা দেন, আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় জাবরা গলা কষা খাক্কি কবুতর।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা যান আঠারোশো টাকা। আর লাভের গেলে দুই হাজার টাকা হচ্ছে আগের আগের ভিডিওতে।
অবশ্যই অবশ্যই দর্শক কোয়ালিটি দেখবেন। ও বড় ভাই, হাইল কি এডি সাপচিলা, বিগ সাইজের আগুন, কালো সাপচিলা এক জোড়াই আছে, এনপিএফসি ক্লাবের টেক লাগানো।
হ্যাঁ ভাই, সাপ ছিল। হ্যাঁ আগুন আগুন বহুত সাপ ছিল আসলে ভাই, ব্যস্ত ব্যস্ত এক জোড়া আছে। হ্যাঁ
তো আমার ভাই বন্ধুরা নিলে এই নারায়ণগঞ্জের কবুতরগুলা একদম বলে দেউন যায়,
একদম বলে দুই হাজার টাকা।
দামাদামি না কইরা না না কইরা।
আমার না করলে আজকে কবুতর নাই, দুই হাজার কমে দিয়ে আজকে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি, একদম পনেরোশো।
হ্যাঁ আরে আড়াই হবে না।
দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, শুধু কবুতরগুলা ক্রয় করে নিতে পারবেন।
এই কবুতর পনেরোশো টাকা এক পেয়ে আমার পান নাই, বুঝলেন নাই? তিন হাজার জোড়া দিচ্ছি, এটা কবুতর নাই, কমে আলছি সেটা হ্যাঁ দিয়ে দিলাম আজকে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ফিফটি পার্সেন্ট অফারে দিয়ে দিলেন এই জন্য, একদম বিগ সাইজের।
আজকে ভিডিও দিব না ভাবছিলাম ভাই, তাই আমাকে আনলো ওই হয়েছিল আপনি বলছিল আজকে কমে দিলাম
অবশ্যই মাত্র পনেরোশো টাকা হলে এই প্যাডটা না নিলে মিস দর্শক।
পনেরোশো টাকা। না মিস করবেন ভাই।
মাশাল্লাহ। রিফাত ভাই কি ছাড়লেন এগুলা?
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই দেন এক পরে কাজ করা বাচ্চা, পাল্লা পাল্লা করা বাপ মা
কি কবুতরের বাচ্চা? এক পরের? ওরে বাবারে, এক পরের বাচ্চা এত বড় সাইজ, মাশাল্লাহ।
এত সাইজ দেখছেন।
আবার এই যে ব্রিডারের টেকও লাগানো আছে দেখা যায়। তো ভাই সেম পেয়ারের সেম ব্রিডের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইজান কাজ করা বাচ্চাগুলা এক পরে যেহেতু আছে ঠোকরা মুকরা খাইতে পারে।
এগুলো বাচ্চা কাচ্চা বাপ মা পাল্লা করা ভাই।
আচ্ছা, এইগুলা দিয়েও চাইলে পাল্লা করতে পারবো।
অনেক বাচ্চা চায় অনেক বাড়া চায় কিন্তু দিতে পারি না ভাই, বাচ্চা পাই না তো
হ্যাঁ আসলে বাচ্চা টাচ্চা অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না গিরিবাজ কবুতর।
কষ্ট ভাই। হ্যাঁ বাচ্চা বাচ্চা কষ্ট।
তো ভাইজান পাল্লা লাইনের এই বাচ্চা পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে কোনো দামাদামি নাই,
তাহলে একদম পনেরোশো ভাই। না ভাই পাল্লা না কবুতর ভাই, দাম বেশি
দর্শক অবশ্যই অবশ্যই নিতে পারেন যার ভালো লাগে।
আপনি বুড়া কিনতে গেলে মাত্র পনেরোশো কিনতে পারবেন, আর বাচ্চা কিনতে গেলে পনেরোশো টাকা, বুঝলেন?
হ্যাঁ, বাচ্চা কিনতে লাগবে পনেরোশো, যেহেতু এগুলা নিয়ে উড়াইতে পারবেন, বাড়ির উপরে দিয়ে অবশ্যই ঘুরাতে পারবেন।
এই যে বাচ্চা কথা কত? হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা বুলেট খোমার এই বাচ্চাগুলা। রিফাত ভাই, এই যে আবার কি বাচ্চা, কি কবুতরের বাচ্চা এগুলা?
হ্যাঁ ভাই, বাচ্চা এটা সবুজ লাগছে।
সবুজ গোলা, এগুলোও এক পরের।
হ্যাঁ তাহলে এক করে।
আবার এইটার পায়েও তো সেম ডিডারের টেক।
হ্যাঁ এবার বাচ্চা আছে অনেক ভাই, সব দিব না, কিছু দিব হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, কিছু দিবেন তো ভাইজান। এই যে এই বাচ্চা পেয়ারটা নিশ্চিন্তা উড়াইতে পারবো, পাল্লা করতে পারবো তো ভাইজান?
গ্যারান্টি সকালে গ্যারান্টি ভাই।
এই বাচ্চা পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে এক একদম এক হাজার, কোনো কথা নাই মাঝে আর।
এটা নিলে দাম চা পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা, একদম এক হাজার, কোনো কথা নাই।
দর্শক দেখেন, এই যে আরেকটা বাচ্চা পেয়ার ছাড়তেছে, এগুলো চিচি বাচ্চা, মানে কানি পরা এখনো সোজা হয় নাই, ঠোকরা খেতে পারে মাশাল্লাহ।
এটা এখন চিচি ছোটো বাচ্চা। হ্যাঁ না এখন ছোটো খাই, ছোটো খেতে পারে।
যেহেতু আপনি আনছেন ঠোকরা তো খাইতেই পারে, নাইলে আপনি কিভাবে খাওয়ান? তো ভাইজান এই যে এই বাচ্চা পেয়ারটা, এই এই পরের বাচ্চা পেয়ারটাও তো নিয়ে ইনশাল্লাহ উড়াইতে পারবো, পাল্লাও করতে পারবো।
এটা এটা বাদ দিলে ভাই আপনার ভয় করবো ভাই, এটা বাদ দিয়ে খাতারনাক।
খাতারনাক
হ্যাঁ বাচ্চা এখন কি খাইছে কে মনে অবস্থা বড় ভাই যদি জিনিসটা বুঝতে পারেন।
অবশ্যই বুঝতে পারবো। তো আমার ভাই বন্ধুরা নিলে এই পরের বাচ্চা পেয়ারটা
এটা ভাই চা দাম পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা।
একদম, আর দুই জোড়া বাচ্চা পেয়ার একসাথে নিলে কোনো দামাদামি নেই, একটু কমা দেন না, না নিলেও খুশি নিলেও খুশি।
হ্যাঁ একদম দুই হাজার টাকা, কোনো দাম হবে না। আপনি নিলে খুশি ভাই, না নিলে খুশি ভাই, আমি ওরা উঠে। হ্যাঁ
তো দুই জোড়া বাচ্চা পেয়ার নিতে পারবেন মাত্র দুই হাজার, এক জোড়া নেবেন যেই কোট জোড়াটাই নেন মাত্র এক হাজার টাকায়। রিফাত ভাই, এই যে আবার কি চাললেন?
হ্যাঁ ভাই সুন্দরী
সুন্দরী কাজ করা, মাশাল্লাহ, রানিং পেয়ার।
কাজ করা। হ্যাঁ
এ নর মাদি একদম সেম টু সেম গিয়ার।
একবারে সেম
তো ভাইজান এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা অবশ্যই আমার ভাই বন্ধুরা নিলে
গ্যারান্টি ভাই। এটা হলে একদম দুই হাজার টাকা, এই চার দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো, দাম হতে না না।
একদম কোনো দামাদামি নাই। তারপরে আর কিছু করার আছে ভাই?
আরেকটা দিলাম মাদি শর্ট কবুতর।
এই এটা সিঙ্গেল মাদি, এই সিঙ্গেল মাদিটাও ডিম বাচ্চা করা অবশ্যই একদম সেম টু সেম দেখতে
হ্যাঁ গ্যারান্টি ভাই। সেম দেখছেন কবুতর সময় আছেন ভাই, এটা দেখছেন
মাশাল্লাহ, একদমই দর্শক অবশ্যই।
সব তো সবসময় পাওয়া যায় না টাকা।
আর চোখটা দেখেন, চোখের রিংগুলো দেখেন মাশাল্লাহ, ফিদা হয়ে যাবেন পুরা, সব দিকেই পারফেক্ট।
কবুতরের চোখ কালার সব দিকে পারফেক্ট কবুতর। হ্যাঁ এই দুটা কবুতর পাল্লা করা, এই যে দুটা মাদি।
তো ভাই এই দুইটা মাদি পাল্লা করা আছে, হুম, মাদি দুইটা পাল্লা করা আছে।
হ্যাঁ নটটা না মাদি দুটা,
তো ভাই পরের মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে
ওরা হলে একদম এক হাজার টাকা, কোনো দাম নেই।
কোনো দামাদামি নেই। আর তিন পিস একসাথে নিলে
তিন পিস নিলে একদম আপনার দুশো টাকা, তেইশশো তেইশশো টাকা।
তেইশশো টাকা, শুধুমাত্র আমার জন্য না আমার চ্যানেলের জন্য?
হ্যাঁ চ্যানেলের জন্য ভাই।
অবশ্যই মানবতার কবুতরওয়ালা চ্যানেল থেকে দেখতেছেন যারা, তারা তেইশশো টাকা হইলে এই তিন পিস কবুতর নিতে পারবেন।
এই কবুতর হাটে হাট বান্ধে ভাই, এই এইসব মাদি কবুতর হাটে দেখা যায়। হ্যাঁ
হাট বাজারে নিলে ওইগুলো এক হাজার টাকা পিস দাম আছে অবশ্যই। কোয়ালিটি দেখবেন, তারপরে ক্রয় করবেন। যারা চিনেন জানেন তারা তো অবশ্যই নিশ্চিন্তায় লুফে নেবেন।
আর এটা পাল্লা না কবুতর ভাই কিনতে হলে একটা কবুতর যারা পাল্লা না কবুতর পালে কিনে তারা বুঝতে পারে কবুতর দাম চাই কেমন। কিন্তু আমরা ব্যবসা করি, আমরা দাম চাই না,
দাম চাহিদা কেমন। জি জি, এগুলোর মধ্যে পরিশ্রম আছে ভাই।
পরিশ্রম আছে।
টাকা শুধু আপনি আমাকে দিবেন না, টাকা আমার পরিশ্রমকে দিবেন, কবুতরের র ব্লাড লাইনে দিবেন।
আপনি হাট বাজারে সেম কবুতর চার পাঁচশো টাকা পাইবেন। আপনি হাট বাজারে সেম চার পাঁচশো টাকা পাবেন, দুশো টাকা পাবেন।
অবশ্যই অবশ্যই সব এক হয় না।
কিন্তু কবুতর তো কবুতর ভাই বেশ কম আছে, বুঝলেন না? এক না।
তবে এরকম গিয়ারের কবুতরগুলো পান কিনা সেটাও জানা দিবেন।
একটা কবুতর পাল্লা
তো তিন তিন পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা হইলেই নিতে পারবে, তেইশশো টাকা হইলেই নিতে পারবে।
এক তেইশশো টাকা। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ভাই, কি ছাড়লেন এগুলো আবার?
হ্যাঁ ভাই, চিল্লা ভাই, পুরো বিলা খাওয়া দেবো।
অরেঞ্জ। আচ্ছা আচ্ছা, তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম বুলেট খোমার যে আবার, একদমই।
চিল্লা রানিং পেয়ার গ্যারান্টি। বুলেট কমানি ভাই, নট দেখছেন ভাই, আর মাধ্যমে সাইজ দেন ভাই,
চোখে তো আবার রিংও আছে,
রিং তো দূরে কথা ভাই, পুরো সাইজ কালার দেখেন আগে।
একদম same to same colour, same to same quality, আরো ভালো লাগতো।
হ্যাঁ তো বুঝে যাবে, দেখলে আরো আরো ভালো লাগবে।
তো ভাইজান এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, নিশ্চিন্তা ডিম বাচ্চা করতে পারবো তো?
হ্যাঁ আপনার ভিডিও তো গ্যারান্টি ভাই। আর একটা কথা বলে দিই, আপনার ভিডিও তো আল্লাহর মতো আমার চিলা কত থাকে না, সব থাকলে চিলা থাকে না।
অবশ্যই। চিলা থাকে না, চিলা সবার আগে পালা যায়।
না, এটা পালাই যায়,
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভালোবাসা ছাড়া আর কিছুই না। আর চিলা ওই তো মানুষের কাছে পালা যায়, এটা দর্শকরা বুঝে নিব।
পালাই যায়, কিন্তু ওই পালা যায় না, মানুষের পালাই যায়।
অবশ্যই অবশ্যই, যেহেতু উনারা এতদিন ধরে আমাদের সাথে আছে, ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা নিচ্ছে।
এক ভিডিওতে মনে হয় লোক লোক পাইছি যে তিন পাঁচ জোড়া চিলা একলা ফোন একলা ফোন আছে এক লগে।
এক লগে পাঁচজনে, এক জোড়া চিলা লেগে পাঁচজনে ফোন দিছে, দিতে পারে নাই।
হ্যাঁ এক এক জালে হ্যাঁ দিতে পারি নাই,
তো দর্শক যেটা থাকে সেটা সেল হয়ে গেলে পরে আবার নতুন কালেকশন কইরা আপনাদের ভিডিও কইরা তারপরেই দিই আমরা, এর আগে দিতে পারি না।
দিতে হয়। হ্যাঁ
আপনাদের কালেকশন করে দিমু তখন মন মতো আপনাদের নাও হইতে পারে,
আমি এই যে থাক না থাকলে না করে দেবো, থাকলে না থাকলে বলবো কেমন সাইজ।
না থাকলে ডাইরেক্টলি না করে দেই, হয়তো বা পরের সপ্তাহের জন্য অপেক্ষা করবেন, কারণ রিফাত ভাই মানে প্রত্যেক বৃহস্পতিবার চলে আসবে আপনাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ
তো এই চিলাটা একদম বলে দেন ভাই, অনেক কথা বলছেন, দামটাও কমায় করে দেন।
এটা ভাই আসলে চা দাম পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
আর বিক্রির দাম মাত্র বাইশশো টাকায় অরেঞ্জ চিলা।
হ্যাঁ অরেঞ্জ ছিল,
দর্শক টপ কোয়ালিটির পেয়ার মাশাআল্লাহ, একদম বিগ সাইজের ওভার সাইজের একটা পেয়ার, গোলগাল আছে নাকি?
ও যেমন সাইজ নর্মালি কালার চোখ সব দিকে
মাত্র
আসলে থাকবে না।
আশা করি ইনশাল্লাহ মাত্র বাইশশো টাকায়। ও রিফাত ভাই, এই যে আবার কি মুসালদম, গিয়াম ইয়া লাল মুসালদম, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করে।
হ্যাঁ ভাই মুসালদম, হ্যাঁ লাল মুসালদম রানিং গ্যারান্টি। হ্যাঁ আমি হচ্ছে আমি করবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আমার ভাই বন্ধুরা যেহেতু টাকা দিয়ে কিনবে, একটু স্বল্প মূল্য করে দেন না, টাকা তো সবার পকেট থেকে কমা জায়গা, বুঝেন না?
ভাই আমি তো এক কথা বলি, আমি রেট কমিয়ে দিই, তারপরে আমার মাল থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আপনি যেহেতু পাল্লা লাইনের কবুতরগুলো বিশেষ করে কালেকশন করার চেষ্টা করেন আমাদের জন্য, আবার কোয়ালিটিতে মাস্টার।
এমন লোক আছে ভাই, এখন আমি দেখাবো আপনাকে যে কালকে মতো ও একশো আগে ভিডিও কালকে আমি নক দিছে ভাই, ভিডিও লেগে ভাই, আমি দিই নাই ভাই, আমি আমি ব্যস্ত ভাই, আমার ব্যবসা আছে ভাই।
জি কালকেও নক দিছে। অবশ্যই হ্যাঁ, এক্সট্রা করে ভিডিও দেওয়া সবসময় সম্ভব হয় না, আপনাদের এই জন্যই বেশি করে টাইম নিয়ে দেখা দিই।
হ্যাঁ আবার ভিডিও দেওয়ার পরে ভাই, ভিডিও দেওয়ার পরে বলছে ভাই এটা এটা নেবো না, ওটা নেবো, ওটা নেবো না ভাই, একটা একটা বলে, এটা ভাই আমার সম্ভব নয়, আমার অন্য ব্যবসা আছে ভাই।
হুম, তো আপনারা আগে নিজেরাই চয়েস করবেন, তারপরে টাকা মোবাইলে রেখে নক দিবেন ইনশাল্লাহ।
নক দিবেন ভাই, দেখে মুখে পরে খবর থাকবো না ভাই, পরে কি খাবেন এটা এটা ভাই
<laughs> এরকম ছল্লি বললে আমার সাথে না করলেই হইব নাকি ভাইজান?
না করলে হয়, এটাই আছে বাস্তব।
তো ভাইজান এই যে ছল্লি বললি ছাড়া একটা দাম আপনিও করে দেন একদম
হ্যাঁ তিন হাজার টাকা একদম, বাইশশো টাকা একদম।
বাইশশো, মাত্র বাইশশো টাকায়।
হ্যাঁ মুসলমান পুরো বারো কিলো ক্লিয়ার।
ঠিক আছে, টাকার মতো দমগুলো গইনা নিয়ে যেতে পারবেন মাত্র বাইশশো টাকা পেয়ারটা ইনশাল্লাহ।
আশা এটা থাকবে না।
দেখার মতো একটা পেয়ার। মাশাল্লাহ ভাই, লাল গররা আরবের খুরমা খেজুর কয়, অনেকে কুমিল্লার কি জানি রসমালাই কয়, অনেকে টাঙ্গাইলের চমচম কয়, তো ভাইজান অনেকে বগুড়ার দইও বলে কয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট,
গ্যারান্টি ভাই। হ্যাঁ আজ পর্যন্ত আমাদের কোথাও লেখে কোথাও বানাতে ভাই ডিম বাসা করছে কম বেশি করে না, সবই গ্যারান্টি, সব যাবে না।
এটা কেউ প্রুফ দিতে পারবে না, Hundred percent. এক গত এক বছর প্লাস হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে রিফাত ভাইয়ের নামে কোনো কমপ্লেনের ক আসে নাই, এটা সম্ভব না, কারণ যে সলিড পার্সন তার নামে কিভাবে কমপ্লেন আসবে।
আমি ডিম ডিম বাসা গ্যারান্টি বলে দিই।
অবশ্যই অবশ্যই কবুতর লাগলে বি পঞ্চাশ জোড়া না দিয়া দশ জোড়া ভিডিও দেয় রিফাত ভাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়ার চেষ্টা করে আল্লাহর রহমতে।
হ্যাঁ আর আমার কবুতর আপনাদের চেষ্টা করে থাকবেন আল্লাহ মতো।
তো ভাই জান এই যে এই পেয়ারটা একদম বলে দেন তো,
এটা নিলে সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা।
একদম কোনো দামাদামি নেই, একটু কমায় সময় দেন না ভাই, সুযোগ সুবিধা থাকলে আপনার কাছে।
না আর একটু কমাই দিন, তাহলে ছয় হাজার টাকা বরাবর।
ছয় হাজার বরাবর, কোনো কথা নাই মাঝে আর, শুধু নিবে।
না হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় সংগ্রহ করে রাখতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা, একদম ফুল রানিং পেয়ার, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
রানিং পেয়ার।
দর্শক বড় ভাই, এই যে আবার কি কালো দোপাস চুপ্পা মোজলা, এই ল আবার চুইঠাল, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই দুবাস, হ্যাঁ মুজালা চুইঠাল, হ্যাঁ চুইঠাল, হ্যাঁ
তো ভাইজান এই যে এইটা মাদি, এইটা তার নর, একদম হুম একদম same to same running pair.
হ্যাঁ এটা মাদি, এটা নর, দুটোটাই ফুল মুজালা, দুটোটাই দুবাস কবুতর, same to same running pair.
আমার ভাই বন্ধুরা যদি এই পেয়ারটা নেয় একদম কোনো দামাদামি নাই, জুপ্পা মোজলা দোপাস পেয়ার, নিলেও খুশি না নিলেও খুশি।
তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা, এখন দাম নাই, নিলে খুশি না নিলে খুশি, না নিলে খুশি।
পাকও কিন্তু সাতটা সাতটা ক্লিয়ার।
হ্যাঁ ভাই
আবার মাদির পাক তো পুরো উড়ায় ফাতা ফাতা করে লাইছে, উড়াই না কবুতর, বাড়ির উপরে দিয়ে ঘুরানো কবুতর।
বাজি না কবুতর, হ্যাঁ হ্যাঁ
অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায় মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আর আমার রিফাত ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, অবশ্যই নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
চাইলে ইন্ডিয়া পাঠাতে দেবেন, সমস্যা নাই। হ্যাঁ লোক আছে।
ইন্ডিয়াও লোক আছে পাঠানোর জন্য, অবশ্যই ইন্ডিয়াও পাঠানো যাবে, রিফাত ভাই থেকে কবুতর কালেকশন করতে পারবেন। বড় ভাই এই যে আবার কি পাকিস্তানি জাগগোলা কালপেট্টি, সোজা কথা কালপেট্টি যেটা কয়, পুরো একদমই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম বিগ সাইজের, মাশাল্লাহ মাশাল্লাহ, মাস্টার পেয়ার এটা না?
হ্যাঁ ভাই পাকিস্তানি জাগোলা কালপেট্টি পাকিস্তানি রানিং পেয়ার গ্যারান্টি বিগ সাইজের মাস্টার। হ্যাঁ
তো ভাইজান এগুলার বাচ্চা কাচ্চা তো নিশ্চিন্তায় নির্দ্বিধা করতে পারবো,
ওয়েদার ফ্লাইং ভালো
ফ্লাইং করবে ভালো। একটু নটটার খোমাটা ধরে দেখা দেন, যেহেতু দর্শকটা টাকা দিয়ে কিনবো কি না কি কিনবো ভিডিওতে দেখুক কি না, তখন তো আবার সারপ্রাইজ হয়ে যাবো গা, বেশি খুশি হয়ে যাবো গা।
দেখবেন, বাইকটা দেখে সমস্যা নাই, আমার সমস্যা নাই, বাইকটা দেখে নেবেন।
আবার ওহন ভিডিও দেখে আবার কইবো কি না কি দিয়া এত টাকা দাম চায়।
কবুতর ভাই সব জিনিস টাকা সবসময় পাওয়া যায় না,
অবশ্যই অবশ্যই এরকম একটা খোমাই পাইবেন না টাকা দেওয়া সবসময় দর্শক, এরকম একটা খোমাই পাবেন না। ঠোঁট নাক দেখেন একদম একশো একশো মাশাআল্লাহ।
তো মানুষ মনে টাকা সব সবসময় সব জিনিস পাওয়া যায়, সব সবসময় টাকা সবসময় পাওয়া না।
হয়তোবা হাতে নিলে আরো চাক্কাস লাগবে আপনার কাছে। তো ভাইজান
পুরো ফেদার কাটা বুঝছেন, আরো বড় সাইজ।
একদম লাল গিয়ারের পাকিস্তানি যে কালপেট্টি আমার ভাই বন্ধুরা নিলে একদম একটু কমায় সময় দেন না, মাত্র সুযোগ সুবিধা দিয়া সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
হ্যাঁ তাহলে একদম চার হাজার টাকা। হ্যাঁ যান পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ মনে করেন যে এবার দাম কি লেগে আপনার নিলে খুশি, আমি পারলে খুশি,
আমি অবশ্যই অবশ্যই। তো ভাই এগুলার বাচ্চা কাচ্চা নাকি হাজার পনেরোশো করে এখান ঘরের থেকে বিক্রি করে, দুই হাজার টাকা বিক্রি করে নর্মালি।
কারণ আমার মাল এখন থাকে না ভাই। এগুলো বাচ্চা দুই একটা বিক্রি করি। হ্যাঁ যারা আমার চিনি আর কি।
তো ভাইজান এই পেয়ারটা মাত্র ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা
ভাইজান এটা আবার কি লাল পাত্তি, একদম সিলভার প্যাটার্নের।
ভাই, পাত্তি ভাই, লাল
হ্যাঁ তো ভাইজান এটা কি জোড়া, ডিম বাচ্চা করা, গ্যারান্টি, সিরিয়াস?
জোড়া ভাই, গ্যারান্টি। হ্যাঁ সিরিয়াস।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান আচ্ছা আচ্ছা।
উপর দিয়ে যখন জোড়া নিতে হয় তাহলে কী কম কান?
তো ভাইজান এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় একদম কোনো দামাদামি নাই,
পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা, যান দুশো টাকা বরাবর।
বরাবর মাত্র দুই হাজার টাকা লাল পাত্তি পেয়ার, তাও আবার রানিং পাল্লা চাল্লা করা, Full fresh top কোয়ালিটির পেয়ার এবং কি বিগ সাইজের দর্শক, মাত্র
পাত্তি পেয়ার আর ফুল, হ্যাঁ full full fresh। দুই হাজার টাকা।
ঠিক আছে। বড় ভাই পাল্লা লাইনের প্লেয়ার আবার লয়ে আইছে ফেন্সি কিং, ওরে বাবারে শোকিং হোয়াইট, শোকিং তো হোয়াইটই একদম রেয়ার, ফুল রেয়ার।
হ্যাঁ ভাই কি কি রাইট। হ্যাঁ বিগ
তো বিগ সাইজের একটা পেয়ার, ডিম বাচ্চা করা একদমই দর্শক গ্যারান্টি তো পাবেনই, যেহেতু মানবতার কবুতরওয়ালা চ্যানেলের ভিডিও দেখতেছেন।
গ্যারান্টি।
আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টি তো পাবেন পাবেন, সুস্থতার গ্যারান্টিও নিশ্চিন্তা পেয়ে যাবেন। তো ভাইজান একদম এক রেট,
একদম পঁচিশ সালে
সদাই বিদায় খেললে কোনো কথা নাই মাঝে আর।
একদম দুই হাজার, যান দুশো টাকা, আঠারোশো টাকা
শোকিং পেয়ার মাত্র আঠারোশো, সিরিয়াস আপনি? ছাইরা দিমু ভাই, দিলাম গেলাম ছাইরা।
দিলাম স্যার। স্যার ভাই না
হ্যাঁ না ছাড়লে আবার উড়ে যাবো বলে দর্শক। তো নিশ্চিন্তা লুপে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র আঠারোশো টাকায়। মাশাল্লাহ ভাইজান কি এগুলা বাগা খিরা সিন্নি পুরা।
হ্যাঁ ভাই বাগা বাগা ছিল। হ্যাঁ ভাই বাগা ছিল রানিং পেয়ার গ্যারান্টি ভাই।
তো ভাইজান সিলভার বাগা সিলভার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এগুলো তো উড়ো উড়ো দুরা পাল্লার কবুতর নাকি?
কাবু এটা পাল্লার কবুতর ভাই, উড়বো নি খালি।
তো শুধু উড়বো না খালি ডিম বাচ্চা করবো নিশ্চিন্তা নির্দ্বিধায়।
হ্যাঁ গ্যারান্টি
আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা একদম কোনো দামাদামি নাই।
পঁচিশশো টাকা, একদম বাইশশো, দুই হাজার।
এরপরে কিছু করার আছে আর?
এরপর খালি নিবে নাহলে লাগবে
আচ্ছা, যদি কবুতর পছন্দ হয়, দুই হাজার টাকার রেটেও পছন্দ হয়, তখনই যোগাযোগ করতে পারেন রিফাত ভাইয়ের সাথে।
হ্যাঁ
নিশ্চিন্তা ও নির্দ্বিধায় সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে।
এগুলো তো দুই হাজার টাকা আমি কমে লাগছে ভাই।
অবশ্যই কোয়ালিটি দেখবেন ওইগুলো।
এগুলো এগুলো যে আপনি বর্তমানে চাহিদা হাটের তিন দুই এক টুকরো যায়, পঁচিশ তিন হাজার যায়।
অবশ্যই আমরা যেহেতু অনলাইনে বিক্রি করি বা আমরা একটা খামারি পাল্লা পাল্লা টাল্লা করি, আমরা তো আর হাট বাজারে নিয়ে যাওয়া সম্ভব না।
বলছে কবুতর নাম আগে বলেছে কবুতর কম দিয়েছে, হ্যাঁ এই জন্য চেষ্টা করি।
আমরা যতটুকু পারি এইখানে দেওয়া দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ স্বল্প মূল্যে।
হ্যাঁ, স্বল্প মূল্যে
ঠিক আছে, তো এই পেয়ারটা মাত্র মাশাআল্লাহ ভাই, এটা আবার কি সিঙ্গেলের খেলা শুরু?
দুই হাজার টাকা। হ্যাঁ ভাই, নয়, হ্যাঁ নয় সাতশো।
সিঙ্গেল নর সাপচিলা, একদম বুট ঠোঁটের লাড্ডু মাথার।
হ্যাঁ,
সোজা কথায় দর্শক দেখেন না কোয়ালিটিটা মাশাআল্লাহ বিগ সাইজের।
অনেক পুরানো জুতো কবুতর।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে এই নটটা আমার ভাই বন্ধুরা নিলে একদম কোনো দামাদামি নেই, সুযোগ সুবিধা দিয়া মাত্র এই নটটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পনেরোশো টাকা, একদম বারোশো টাকা। না, বারোশো টাকা।
তারপর আবার কি ছাড়বেন?
আর একটা কাজ।
মাশাআল্লাহ ভাই, এই যে আবার কি,
হ্যাঁ ভাই, কাজ ভাঙা সাপ ছিল না,
আবার একটু দেখা দেন তো দুই চোখই। মাশাআল্লাহ, এই যে চোখ
সাতশো বিগ সাইজের।
একদম বিগ সাইজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইজান একদম ওভার সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আগেরটা তো কইছিলাম বিগ সাইজ, এটারে কইতে হইবো ওভার সাইজ, এইটারই বলি আমরা ওভার সাইজের কবুতর দর্শক মাশাআল্লাহ।
ওভার সাইজ।
তো ভাইজান বড় মাথার একদম কাজ ভাঙ্গা চোখে একটা সাপচিলা নর সিঙ্গেল।
হ্যাঁ ভাই, সাতশো নয় সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, আমার ভাই বন্ধুরা যদি নিতে চাই এই নটটা এক একদম পঁচিশশো, কোনো দামাদামি নাই।
ও চা দাম ভাই তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা, একদম সদাবে খেলা।
যারা টাকা দিয়ে কবুতর কিনতে চান, শখ পালন করতে চান, তারাই নিতে পারেন এই নটটা, মাত্র
হ্যাঁ, যারা চিনবেন তারাই কবুতর নক দিবেন।
কিনবেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
ঠিক আছে। ও ভাই, এই যে ভালোবাসা দিতেছেন, ভালোবাসা ভালোবাসাও নিতেছেন, লাল লাল সাপচিলা হ্যারিকেন, মাশাল্লাহ মাশাল্লাহ, গলা সাইজ দেখেন দর্শক।
হ্যাঁ ভাই, আছে।
তো ভাইজান এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, গ্যারান্টি ভাই Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট। নটটা আমার ভাই বন্ধুরা নিলে
তাহলে ভাই
একদম বলে দেন, কোনো ভাববেন চিনতেন না, একদম বলে দেন সোজা সপ্তাহ, কোনো দামাদামি নাই, মাত্র দুই হাজার টাকায়, একদম দুই হাজার টাকায় এই হ্যারিকেন নটটা।
পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা, দুই হাজার টাকা একদম।
ঠিক আছে। ও ভাইজান এটা আবার কি?
হ্যাঁ ভাই, খাকি লাল খাকি।
খাকি, লাল খাকি, মিলি স্টাইলের, সোজা কথায় মিলি গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান এই যে এটা সিঙ্গেল নর নামাদি নর, ডিম বাচ্চা করা, উড়া উড়া দুরা মিলি গিরিবাজ কবুতর মানে পাল্লা লাইনের কবুতর, যেহেতু চোখে আবার রিং টিং আছে, অনেকে লাল খাক্কি বলে, আমরা ঢাকায় লাল খাক্কি বলে সোজা কথায়।
নর নর গ্যারান্টি। হ্যাঁ, এটা পালো না কিন্তু লাল খাকি বলে, লাল খাকি এটা। হুম,
তো ভাইজান এই যে এই এই নটটা একদম একদম এক হাজার, কোনো কথা নাই মাঝে আর, সুযোগ সুবিধা দিয়া অবশ্যই নিতে পারেন সদাই বিদায় খেলায় মাত্র এক হাজার টাকা এই নটটা।
লেখা এটা হবে একদম। হুম, না, হ্যাঁ
মাশাল্লাহ ভাই, দম না আর কিছু নাজরা কলপ মলপ মারেন নাই তো আবার, চুলের কলপ আবার লাগা দেন নাই তো ভাই?
হ্যাঁ ভাই, নাজরা না ভাই, কলাপ যা না বুঝে আর কলাপ মারছে।
আবার যারা না বুঝে হেরা কলপ মারছে, সাইজও তো বিশাল।
হ্যাঁ, এগুলো এখন পাওয়া যায় সহজে।
তো তো ছাইরা দেন তো এই দর্শক উদ্দেশ্যে এই কবুতরটা।
মাশাআল্লাহ, হাঁটতে চড়তে পারে, বিগ সাইজে।
বিগ সাইজের নাম্বার আছে আর কবুতর।
আবার আকাশ ভাইয়ের টেক লাগানো আছে। জানি না কোনো আকাশ ভাই যদি আপনি ভিডিওটা দেখে থাকেন কমেন্টে জানায় দিতে পারেন আমাদেরকে অবশ্যই অবশ্যই। তো ভাইজান এই যে কালদম একদম রানিং নর, ডিম বাচ্চা করা, উড়া উড়া দুরা কালদম তো চক্ষু বন্ধ করেই বলে তিন ঘন্টা উড়ে,
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং না, গ্যারান্টি। হ্যাঁ এগুলো ভাই মানে বাচ্চা কাচ্চা সৌন্দর্য ব্যালেন্স এই জন্য।
দেখতেই সৌন্দর্য লাগে যে সাদার মাঝে কালা।
আমি আগে যে দেখতাম ভাই, এখন দেখো যে পাওয়া যায় সহজে।
তো ভাইজান এই যে সাদা সাদা কালা কালা এই মালটা কয় টাকা?
এটা নিলে ভাই একদম দুই হাজার টাকা, একদম
একদম সুযোগ সুবিধা দিয়া মাত্র নাজরা কালদম সিঙ্গেল নটটা দর্শক, বিগ সাইজের, তাও আবার মাত্র দুই হাজার টাকা চুইঠাল নটটা।
দুই হাজার টাকা।
তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দয়া করে আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যার বাচ্চা দরকার, অসংখ্য অসংখ্য বাচ্চা আছে রিফাত ভাইয়ের কাছে, আমরা তিন পেয়ার অলরেডি দেখা দিছি, আপনারা আরও বেশি বেশি নিতে চাইলে নিঃসন্দেহ কবুতরগুলো কালেকশন করতে পারবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মাইরা পাঠা দিবেন, তিনি তার জোড়ার পেয়ারটা আপনাকে মিলে ভিডিও করে দিয়ে অবশ্যই আপনার কাছে সেল করতে বাধ্য। তো ভাই আল্লাহ হাফেজ আজকের জন্য।